নমস্কার, বাসনার কুকিং ভিডিও। আজকে আমরা বানাতে চলেছি, এখানে নিয়েছি সাবু। দেখুন, সাবু দিয়ে আজকে আমি দুধ কলি পিঠে বানাবো। আমি সাবুটা ভিজিয়ে রাখবো। এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে এখন এই ছাঁকনিতে ঢেলে এখানে আছে জল, এবার জলটা দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। সাবুটা আমি ধুয়ে নিয়েছি, এবার আমি রেখে দেব। ধুয়ে আমি জলটা ঝরিয়ে নেব। এইভাবে ছাঁকনিতে রেখে দেব, একদম ফুলে উঠবে ভিজে।
নে তো কাট।
এবার আমি ঢাকনটা খুলে নেই, 30 মিনিট হয়ে গিয়েছে, দেখি কেমন হয়েছে। দেখুন, এখানে ভিজে একদম ফুলে অনেকটা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলে ফুলে। দেখুন শুধু সাবুগুলো। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন ফুলে অনেকটা বড় হয়ে গিয়েছে আর অনেকটা হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মাখানো যাচ্ছে। এখানে সাবুটা আমি মাখিয়ে নিয়েছি, দেখুন একদম আঠালো করে মাখিয়েছি, দেখুন একদম আঠালো করে। এখানে নিয়েছি নারকেল, পুরানো নারকেল নিয়েছি, আর 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি মিশিয়ে নিচ্ছি, চিনি আর নারকেলটা একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি হাতে একটু রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি, আঠালো তো।
সব দিয়ে দাও।
এরকম ছোট ছোট করে নেব। দেখুন কত সুন্দর বল হচ্ছে। এরকম ভাবে করে একদম ছোট ছোট করে বানিয়ে নেব। দেখুন একটা বানানো হয়ে গেছে। দেখুন এবার অল্প নারকেল দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে মড়ে নেব।
দেখুন কলি পিঠার শেপ দিয়ে দিচ্ছি, একটা করে নিয়েছি। এরকম ভাবে করে আমি শেপ দিয়ে নিব সবগুলো। এরকম বলের মতো করে নেব, আর এরকম একটু ডাবিয়ে দিলেই হয়ে যাবে। আবার নারকেল দিয়ে দিচ্ছি। দেখুন সাবুদানা দিয়ে কলি পিঠা, নারকেলের পুর ভরা। দেখতে দেখুন কতটা সুন্দর লাগতেছে। দেখুন দুটো বানিয়ে ফেলেছি। দেখুন কলি পিঠা আরেকটা বানিয়ে ফেলেছি। সাবু দিয়ে কলি পিঠা দেখতে কতটা সুন্দর, নারকেলের পুর ভরা সঙ্গে আছে। এতটুক করে নেব। দেখুন হাতের মধ্যে নিয়ে এরকম ভাবে বল করে নেব, আর এইভাবে করে একটু হাতের ভিতরে বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন আরেকটা করে ফেলেছি। এখানে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে।
দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি। এখানে দেখুন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর দুধটা ঢেলে দিচ্ছি। দেখুন দেখুন দুধ দিয়ে দিই, দুধটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব মিষ্টি অনুসারে চিনিটা দিয়ে দিচ্ছি। দেখুন 5 চামচ দিলাম চিনি। দেখুন ওই সাবু থেকে অনেকটা পরিমাণে কলি পিঠা বানিয়েছি। দেখুন আর কত সুন্দর লাগতেছে দেখতে কলি পিঠাগুলো। এবার আমি দুধের ভিতরে ছেড়ে দিচ্ছি। চলো এখানে দেখুন দুধটা ফুটে গিয়েছে আর আমি চিনিও দিয়ে দিয়েছি। এবার আমি ছেড়ে দেব। দেখুন সেই কলি পিঠে এবার আমি দুধে ছেড়ে দিচ্ছি। কলি পিঠা দিয়ে দুধ কলি বানাচ্ছি সাবুর দানা দিয়ে। এবার আর নাড়া যাবে না, আগে একটু শক্ত হবে তারপরে নেড়ে দেব। পড়ে গিয়েছে দুধের ভিতর। এখানে দেখুন পিঠাগুলো উপর দিকে ভেসে উঠছে। দেখুন কত সুন্দরভাবে দেখুন ভেসে উঠছে উপরের দিকে। একটু করে উল্টিয়ে দিচ্ছি, তাহলে দুই পিঠ ভালো মতো সেদ্ধ হবে। আর দেখুন ফুলে ফুলে অনেকটা বড় হয়ে যাচ্ছে পিঠাটা। এখানে আছে থেতো করে রাখা 3টে এলাচ খুশবুর জন্য দিয়ে দিচ্ছি। এখানে আছে 3টে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর একটু দারচিনির টুকরো নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি, খুশবু আসবে ভালো। ছেড়ে দিলাম, এটা হতে থাক। এখানে দেখুন দুধকলি পিঠাটা হয়ে গিয়েছে। দেখুন আর অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে দুধটা। দেখুন কতটা নরম আর অনেকটা বড় হয়ে গিয়েছে পিঠা, সাবু দিয়ে বানিয়েছি। এবার চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখো সাবুর দানা দিয়ে কলি পিঠা বানিয়েছি, দুধ কলি পিঠে। দেখুন দেখতে কতটা সুন্দর। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।